নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একদম মুচমুচে দোকানের মতো কাঁচা কলার চিপস তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই কাঁচা কলার চিপস কিন্তু ছোট বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করে। আর এখন তো গরমের দিন বন্ধুরা, বাইরের জিনিস খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে খাওয়া খুবই ভালো। কাঁচা কলার চিপস বানানোর জন্য এখানে আমি কিন্তু বড় বড় মাপের তিনটে কাঁচা কলা নিয়েছি। আর কাঁচা কলাগুলো তিন চার দিন হয়ে গেল, সেই জন্য চামড়াগুলো মনে হচ্ছে মরে গেছে, কিন্তু কাঁচা কলাগুলো কিন্তু ভালো আছে। বন্ধুরা, প্রথমে আমি এই কাঁচা কলাটা ছিলে নেব বটি দিয়ে। ওপরে সবুজ অংশটা কিন্তু ফেলে দেব, শুধু ভেতরে সাদা অংশটা নেব। কাঁচা কলা আমি ভালো করে কিন্তু ছিলে নিয়েছি, আর ছিলবো না। কাঁচা কলাটা জল দিয়ে কিন্তু ধুয়ে নেব ভালো করে। একইভাবে আর একটা আমি ছিলে নেব। তিনটে কাঁচা কলা ছিলে নিয়েছি ভালো করে, ছিলে একটুখানি ধুয়ে নেব। আর এদিকে আগে থেকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। আজকে সরিষার তেল দিয়ে চিপস করব। তেল গরম হয়ে গেছে। এরপর এখানে একটা আমি গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে সঙ্গে সঙ্গে কেটে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর এইভাবে করলে কিন্তু চিপস খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি কেটে কেটে তেলের মধ্যে দিয়ে দেবো। আর দেখুন কত সুন্দর করছে। একটা কলা পুরোটাই দেবো না, অর্ধেক রেখে দিয়েছি। হালকা আছে কিন্তু কলার চিপসগুলো ভেজে নিতে হবে, বেশি জোরে জাল দিলে তাড়াতাড়ি করে লাল হয়ে আসবে আর দেখতে একদমই ভালো লাগবে না, সেই জন্য হালকা আছে ভেজে নিতে হবে, তাহলে একদম সাদা ধপধপে হবে। মাত্র এক মিনিটের মধ্যে সব চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নেব। আর এই কাঁচা কলার চিপস ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, দেখুন কত সুন্দর হয়েছে। এই প্লেটের মধ্যে তুলে রেখে দেব, একদম আলুর চিপসের মতো হয়েছে। একইভাবে আমি এই চিপসগুলো ভেজে নেব।
বন্ধুরা, কাঁচা কলার চিপস ভাজতে ভাজতে কিন্তু পুরো বৃষ্টি ঝড় চলে আসছে, আমি তাড়াতাড়ি করে ভাজছি। এদিকে দেখুন আমার কিন্তু এখনো ভাজা হয়নি, আরো বাকি আছে। সবে দুইটা কলা ভাজা হলো, জানি না পুরো ভিডিওটা দেখাতে পারবো কিনা। বন্ধুরা, কাঁচা কলার চিপস ভাজতে ভাজতে কিন্তু পুরো ঝড় বৃষ্টি একটুখানি হয়ে গেল। তার মধ্যে আমি উনুনটা একটুখানি বন্ধ রেখেছিলাম, কারণ এদিকে বৃষ্টিও পড়ছে তেলের মধ্যে ছিটকে, সেই জন্য উনুনটা বন্ধ করে রেখেছিলাম। তারপরে এদিকে আমার কমপ্লিট হয়ে গেল কাঁচা কলার চিপস ভাজা। আর দেখুন কত সুন্দর হয়েছে। এরকম চিপস কিন্তু বাড়িতে তৈরি করে ছোট বাচ্চাদের দিতে পারেন, ওরা কিন্তু খুব আনন্দ করে খাবে। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো আমি ভাঙবো না, এতটা মুচমুচে আর এতটা পাতলা হয়েছে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা হয়েছে সুন্দর কাঁচা কলার চিপসগুলো। আর এগুলোর মধ্যে কিন্তু একটুখানি বিট লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। তো আমি এখন মানে লঙ্কার গুঁড়ো আর বিট লবণ দেবো না, কারণ যখন খাবো তখন বিট লবণ আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়ে খাবো। আর এটা কিন্তু যে কোনো কাচের বয়ামে কিংবা প্লাস্টিকের বয়ামে আপনারা ভরিয়ে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে তখন খেতে পারেন। আর এই যে আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে খাওয়ার জন্য, ও খাবে, ও খেয়ে বলবে কেমন হয়েছে কাঁচা কলার চিপসগুলো। খেয়ে বলো তাড়াতাড়ি করে।
খুব
যদিও এখানে বিট লবণ আর লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ ও তো লঙ্কা খেতেই পারে না, ওকে পরে বাটি করে একটুখানি বিট লবণ ছড়িয়ে দেবো। তো আজকের খেতে পারো।
খেতে পারি লঙ্কার গুঁড়ো অল্প।
তো বন্ধুরা, আজকের কাঁচা কলার চিপস রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।